প্রতিদিন রুটি খেতে মাঝে মাঝে একঘেয়ে লাগতে পারে, তখন কিছু মশলাদার খাবার খেতে ইচ্ছা করে। এই রুটিতেই কিছু ফোড়ন যোগ করে তাকে খুব সহজেই মুখরোচক বানিয়ে ফেলা যায়, যা কিনা ছোটদেরও পছন্দ হবে। রুটির চিড়ে। রুটির চিড়ে বানাতে গেলে আমাদের এই উপকরণগুলি লাগবে। 4 থেকে 5টা রুটি। এই রুটি যদি প্রায় 12 ঘন্টা আগে বানানো হয় তবেই তা ব্যবহার করা যেতে পারে, কিন্তু তারও আগে বানানো হলে তা ব্যবহার করা ঠিক হবে না। পেঁয়াজ একটা, কাঁচা লঙ্কা, ধনে, কারি পাতা, নুন, সর্ষে আর তেল। প্রথমে তুমি ধনেপাতা আর পেঁয়াজ ভালো করে কুচিয়ে নাও। তারপর রুটিগুলোকে এবার ছোট ছোট করে টুকরো করে নাও। রুটিগুলোকে হাতে বা মিক্সিতে টুকরো করে নেওয়া যেতে পারে। এখানে আমরা হাতে টুকরো করে নেওয়া রুটি ব্যবহার করছি। এবার পাত্রে কিছুটা তেল গরম করো আর সর্ষে ফোড়ন দাও। তারপর কারি পাতা আর তার সঙ্গে পেঁয়াজ দাও। পেঁয়াজ হালকা বাদামি হওয়া পর্যন্ত ভাজতে থাকো। এবার তুমি এতে কাঁচা লঙ্কা দাও। স্বাদ অনুসারে নুন দাও। এবার রুটির টুকরোগুলো দাও আর সেগুলো মুচমুচে হয়ে যাওয়া অবধি সেঁকতে থাকো। এর উপর কুচনো ধনেপাতা দিয়ে সাজিয়ে দাও। দারুণ! এই আমাদের মুচমুচে মশলাদার রুটির চিড়ে তৈরি। আমরা এইভাবে রুটির মধ্যে সবজি ভরে রুটির সিঙাড়া কিংবা রুটির লাড্ডুও বানাতে পারি। ছোটরা এইসব খাবার খুব পছন্দ করে। তাহলে তৈরি করবে নাকি রুটির চিড়ে?